হুজুররা খাওয়া দাওয়া শেষ করছে, খাইতেছে এখনো? খান সবাই। খাওয়া শেষ হয়েছে হুজুরদের? হুজুর পানি খাবেন? হুজুর পানি খাবেন? হুজুর কি বলে? আমির সাহেব হুজুর, আপনি একটু মেহেরবানি করে একটু হাতটা জাগাই দেখান। একজন হাত জাগাইছে, দেখছো? এই হুজুর যে বলবে, যেটা বলবে সেটা তুমি শুনে সেটা দেখিয়া তুমি বলবা, ঠিক আছে? রোগী হুজুর পানি খাবেন আপনারা? পানি খাবে কেউ? জগ গ্লাস সামনে খান হুজুর সবাই। যারা পান খান সবাই হাত পাতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার মাওলা কত বড়, আল্লাহু আকবার। যারা পান খায় সবার হাতে পান গেছে? পান খাইতেছে কেউ? হ্যাঁ জি মুরব্বী, জি খান পান হুজুর। হুজুর পান খান। আর একটু দেখেন তো, এই আবিরের সাথে একটা জিন আসছে না কয়টা জিন আসছে? ওরা কয়টা কেন ডিস্টার্ব করতেছে? বাচ্চারা ডিস্টার্ব করে কেন? মাদ্রাসা পড়তে দিচ্ছে না। হুজুর কি বলে? এটা কি হিন্দু হুজুর? মুসলমান? তো মুসলমান কেন ডিস্টার্ব করে? ওই বাচ্চাটাকে পড়তে দিচ্ছে না মাদ্রাসায়, কি ব্যাপার? কেন আসছে জিজ্ঞাসা করেন তো হুজুর। কি বলে? কিছু বলে না? তো এটা খারাপ হুজুর, খারাপ এটা? আমি সে হুজুর কি বলে? বলে কিছু? হুজুর এটা কি খারাপ? দেখেন তো হুজুর, রুগীটা একটু সমস্যা বলতে ছোট মানুষ তো এখন পর্যন্ত হপাইকাল বালেগের পথে পাড়া দিছে, কাপড়টা পাক নাই, একটু হয়তো রোগী একটু ক্লিয়ার পাচ্ছে না। একটু আবার একটু বলবেন হুজুর, এটা কি হিন্দু না মুসলিম? কেরা ডিস্টার্ব করে রে? বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফিরিন। আল্লাহ স্পষ্ট করে দেন, আল্লাহ আপনি কোরআনকে জাহের করে দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। হুজুর, যারা আসছে এরা কি মুসলিম? মুসলমান? তো মুসলমান হয়ে কেন ডিস্টার্ব করে বাচ্চাটাকে? কয়জন আছে? তিনজন। 13 জন কি মুসলমান? কয়জন মুসলমান? আর দুইজন হিন্দু? ওরা কি মুসলিম হইবে? হ্যাঁ, তোমরা মুসলিম হবা, মুসলমান হবা? কি বলে ওরা? বলে কি হবে না? তোমাদেরকে এখন মৃত্যুর, আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ মৃত্যু হয়ে যাবা। তোমরা মৃত্যুর আগে তওবা করবা, মুসলমান হবা? কি বলে? হ্যাঁ, তো হিন্দু অবস্থায় মারা যাবা তোমরা? হ্যাঁ, ওদের যে মুসলমান তারাকে ছেড়ে দেবো? ছেড়ে দিলে কি আবির আবার ডিস্টার্ব করবে? যে এই যে আপনারা অনেক সময় দেখা যায় যে মুসলমান কইয়া পরিচয় দিয়ে ছেড়ে দেয়, তারপর আবার রোগী আবার অসুস্থ হয়ে যায়। ওই যে সিদাম পেদার সাথে যে চারজন আপনারা আনছিলেন, আমি সে হুজুর আপনার নেতৃত্ব দিছিলাম, ও চারজন কোথায় আছে? ওরা কি আসছে আপনার সাথে? হুজুর কি বলে? আসছে। আমি সে হুজুর, আমি সে হুজুর আপনার সাথে ওই যে চারজন কালকে মুসলমান বানাই দিছিলাম, ওরা কোথায় আছে? যে সিদাম পেদা একটা নামে একটা রুগী দেখছিলেন আপনারা, এই রুগীর সাথে চারজন আমরা মুসলমান বানাই দিছিলাম। টোটাল 13 জন ছিল বাহিনী, 13 জন আর বাকিগুলো মারা গেছে। ওই চারজন কোথায় আছে হুজুর? আসছে আপনার সাথে হুজুর? হ্যাঁ, ওরা কি যে সিদাম পেদাকে আবার ডিস্টার্ব করে? দেখেন তো কেরা ডিস্টার্ব করে। সে রুগীটা তো অসুস্থ এখনো, তার শরীরের ভিতরে হাঁটে, কেরা কেরা হাঁটে বলে। এরাই কি হাঁটছে? এরাই যে ডিস্টার্ব করে? হ্যাঁ, তো এই চারজনকে শেষ করে দেওয়া দরকার না? এই চারজনকে ঠাক করে খাঁচার ভিতরে ঢোকানো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সিদাম পেদার শৈলের চারজন জিন যারা ছদ্মবেশে মমিন জিনদের ভিতরে আছে, সবাইকে খাঁচা ঢুকানো। ঢোক খাঁচায়। ঢুকছে ওই স্যার এটা? তোরা তুই বাটপারি করলি কিল্লিগা আয়? কোরআন পারবি তো দেখাই দে তোদের সামনে 13 জনের ভিতরে যে কয়জন মারা গেছে তোদের সামনে দেখলি, তোরা আগুনে জ্বালাই দিলাম, পোড়াই দিলাম, ছাই হয়ে গেলে। তারপর বাটপারি করলি কেন? কোরআন পারবি বেটা? হ্যাঁ, এখন খাঁচার ভিতরে সাতজন আছে। এই সাতজনের যে মুসলমান, ওদের একে ছাড়বো? ছাড়তে তো ভয় লাগে, রোগী তো দেখা যায় শেষ আবার ওই অসুস্থই থাকে। হুজুর, ওই যে মুসলিম, নতুন করে এই আবিরের সাথে তিনজনের একজন মুসলমান, তাকে কি ছেড়ে দেবো? ডিস্টার্ব করবে আবার পরে?
হুজুর কি বলে?
জি।
ডিস্টার্ব করবে না?
জি।
ছেড়ে দিলাম ওকে, খাঁচা থেকে বের করা হোক। আবিরের সাথে যে মুসলমান জিন আছে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বের করা হোক। বাইরে এসো, আল্লাহ সোফার ব্যবস্থা করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বসেন আপনি, সম্মানিত সোফার ভিতরে বসেন। আপনি আর কোনো মানুষকে কষ্ট দেবেন না। আপনি কি কষ্ট, ও হুজুর, ওই কি কষ্ট দিত না এ সহযোগিতার জন্য আসছে? আবিরের সহযোগিতার জন্য আসতো না এরা কষ্ট দিত? ও তার কষ্ট দিবা? আর কষ্ট দিবা? আর কোনো মানুষ কষ্ট দিবা? কোনো মানুষের দৃষ্টিতেও যাবা না, কোনো মানুষ যাতে কষ্ট হয় এরকমের কোনো কাজ করবা না, ঠিক আছে? নাহলে কিন্তু এই দেখো, ওই দুইজন, ওই চারজন, ওই দেখো, ছদ্মবেশে তোমার মতো বাইরেই গেছিল। এখন ওদেরকে ইনশাল্লাহ দেখো তোমার সামনে আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ সবার বলি হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ছয়জন খাঁচার ভিতরে বন্দী আছে তাদেরকে হাত পা বন্ধ। বিসমিল্লাহ। ছয়টা হাত পা বান্ধা গেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কল্লা সবার পড়ে গেছে ছয়টা। শুকরান জাজিলা। ওদের শরীরের ভিতরে আগুন জ্বলে গেছে। হুজুর, সিদাম পেদার আর কোনো ডিস্টার্ব আছে হুজুর? রোগীটার শরীরের ভিতরে এরাই যেই হাঁটতো? আরো কেউ আছে হুজুর? এখন ক্লিয়ার আছে রোগীটা? শুকরান জাজিলা। হুজুর, এই আবিরের সাথে যে দুজন মারা গেছে, এই দুজন তো ছাই হয়ে গেছে পুরে। একজন ছেড়ে দিলাম, এই সম্মান রাখো। এই দেখছো, তুই দেখছো, এই দেখছস কেমনে মারা গেছে, দেখছো কেমনে পুড়িয়ে লাইছে, দেখছো? পারা যাবে না, পারা যাবে? তুমি মুসলমান, খালেস দিলে তওবা কর, আর কোনো মানুষকে কষ্ট দেবে না, ঠিক আছে? হ্যাঁ, কোনো মানুষকে কোনো রকমের কষ্ট দেওয়া চলবে না, ঠিক আছে? আর হুজুরের নেতৃত্বে থাকবা। হুজুর, আপনি কাছাকাছি রাখেন, ওদেরকে তালিম তরবিয়তের সাথে জোড়াই রাখবেন সবসময়ের জন্য হুজুর। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
হুজুর, আপনারা একটু সম্মানী সোফার ভিতরে বসেন, আমাকে একটু কয়েকটি একটু রোগী দেখতে হবে, অল্প কটা রোগী দেখবো, বেশি দেখবো না, আপনাদেরকে নিয়ে বেশি কষ্ট দেবো না। হুজুর, রোগীর নাম নাসির গাজী ফারুক খান। এই যে আমাদের এই মাদ্রাসার, এই যে এখান থেকে আমার মসজিদ থেকে কালাবাড়ি হুজুরের বাড়ির ওই সাইডে খান বাড়ি আছে, ফারুক খানের শালা। হুজুর, ওই বাড়িতে ওনার অবস্থান আছে। হুজুর, ফারুক খানের পাওয়া গেছে হুজুর? মাছের ব্যবসা করে। হুজুর, এই ফারুক খানের শালা নাসির গাজী রোগীটা পাওয়া গেছে হুজুর? হুজুর, এই রোগীটার সাথে তিনি কিছু হয়তো জিন আটকাই রাখছে, বাকি এমনি কোনো জিন বা জাদুটনার দ্বারা সে আক্রান্ত কিনা বা কি অবস্থা, তার পরিস্থিতিটা কি একটু দেখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ স্পষ্ট দেখাই দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নাসির গাজী নামে যে রোগীটা দেখছি আমি, আল্লাহ সেই রোগীকে কি কি সমস্যা আছে সব মোমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। আমি সে হুজুর কি দেখা যায় হুজুর? জিন আছে তার সাথে কতগুলা? হ্যাঁ, দুইটা। এমনি এই দুইটাই কি সে বেঁধে রাখছে তার শরীরের সাথে, না কেউ চালান করছে বা অন্য কোনো জিনে ডিস্টার্ব করে কিনা, বা তার শরীরের ভিতরে জাদুটোনা কিছু আছে কিনা? হ্যাঁ, দুইজনে ডিস্টার্ব করে। এই দুজনকে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, কাঁচা দোকান আনছেন, ঢুকছে?
জি।
আর নাই কোনো জিন?
জি।
কোনো তাবিজ তোমার কুফুরি টুফুরি দেখা যায় হুজুর? আল্লাহ উত্তম সাহায্য করে দেখা দেন। কিছু পাওয়া যায় হুজুর?
জি।
হ্যাঁ, কুফুরি না?
জি।
কুফুরিগুলো সব উঠেই নিয়ে আসেন। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ। কারণ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বিসমিল্লাহ। আসেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ। ওদের জাদুটনাগুলো আসছে, কুফরিগুলো আসছে, উঠছে সব। জিন আসছে কোনো নতুন? না দুইটাই? জাদুটোনাগুলো সব জ্বালাই দেওয়া হোক। ওদের কুফুরগুলিতে আগুন জ্বলে গেছে, জাদুটোনা সব জ্বলতে আছে। ইনশাল্লাহ জ্বলতে জ্বলতে সব ধ্বংস হয়ে যাবে। ধ্বংস, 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 ধ্বংস। ওদের জিন দুইটা খারাপ নাকি? এই দুইটা খুব ডিস্টার্ব করে। ওদেরকে কতল করা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ। হাত পা বান্ধা গেছে গো? তোর গলার ভিতরে কোনো পাত বসানো আছে, স্টিল বসানো আছে?
জি।
বিসমিল্লাহ। কল্লা পড়ে গেছে।
জি।
ওদের শরীরের ভিতরে আগুন জ্বলে গেছে।
জি।
জ্বলতে জ্বলতে ছাই হয়ে যাবে, ছাই, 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 ছাই। আল্লাহ উত্তম সাহায্যকারী। ওদের কষ্ট করে আমাদের বাড়িতে একটু চলে যান। শায়েস্তাবাদ খাগা বাড়ি, বাড়ির পূর্ব পাশে হাওলাদার বাড়ি যাবেন। গেছেন ওদের হাওলাদার বাড়ি?
জি।
হাওলাদার বাড়ি মোহনা নামে একটি রোগী দেখছেন আপনারা, সেতারা নামে একটা রোগী দেখছেন। মোহনা, বাবার নাম লিমন হাওলাদার। পাওয়া গেছে মোহনাকে?
জি।
ওর সাথে দুইটা জিন এনে মারা হয়েছিল। এখন বাকি কি অবস্থা? ওর মার সাথে জানি কয়টা আছে, এরা ডিস্টার্ব করে মনে হয় সম্ভবত। দেখেন তো ওর মার কয়টা আছে কি, কারা ডিস্টার্ব করে? আল্লাহ উত্তম সাহায্য করে, আমাদের ভুল ত্রুটিগুলো সব ক্ষমা করে দেন, আপনি কোরআনকে জাহের করে দেন। আল্লাহ উত্তম সাহায্যকারী।
হুজুর, পাওয়া গেছে কিছু? জি?
জি।
মোহনাকে কেউ ডিস্টার্ব করে আর?
জি।
মোহনা ক্লিয়ার আছে এখন?
জি।
মোহনার মা ক্লিয়ার আছে?
জি।
ওদের এখানে কোনো ত্রুটি আছে কি আমাদের? কোনো ত্রুটি মনে হয়? হ্যাঁ?
জি।
আল্লাহ মাফ করুক। হুজুর, সেতারা নামে ওই বাড়িতে, ওই পাশের ঘরে সেতারা নামে, সেতারা দুলাল হাওলাদার, দুলাল হাওলাদারের স্ত্রী সেতারা পাওয়া গেছে হুজুর?
জি।
হুজুর, কি সমস্যা হয়? এটা রোগীটা ওই দূরের থেকে ডিস্টার্ব করে, কাছে আসতে পারে না, চাপতে পারে না। তৈল পানি যা দিছি পড়া, তাতে চাপতে পারতেছে না মনে হয় সম্ভবত। কিন্তু দূরে বসে শব্দ করে, দূরে বসে কথা বলে, কথাগুলো তার কানের ভিতর বাড়ি খায়। কি সমস্যা হতে পারে? আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে। মুমিন জিনদের হাতের মুঠায় ধরাই দেন। কিতে সমস্যা করে সবগুলোকে ধরে নিয়ে আসো। আল্লাহ উত্তম সাহায্য করে। দুলাল হাওলাদারের স্ত্রী সেতারা বেগমের শরীরের ভিতরে যত প্রকার জাদু নামাজ, জিনে ক্ষতি, মানুষের ক্ষতি, ইচ্ছা কিংবা অনিচ্ছা, পাহাড় পর্বত, দূরে কিংবা কাছে বসে সবগুলোকে আটক করে নিয়ে আসা, আল্লাহ উত্তম সাহায্য করে সব নিয়ে আসো। মুসলিম সব ঢুকাইলো কাছে। জিন আসছে হুজুর কটা? একটা। জাদুটনা আসছে কোনো?
জি না।
কোনো কুফুরি আছে?
জি না।
এইটাই কি দূরে বই কথা বলে?
জি।
নামাজের সময় নামাজ দাঁড়ায় দিয়ে বন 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 করে, এইটাই করছে?
জি।
এ, তুই করছস না তোর লগে আর কেউ সঙ্গে আছে? তোর আর কেউ আছে?
জি।
ওটা হাত পা বান্ধা। হাত পা বান্ধা স্যার।
জি।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ। স্টিল বসানো আছে ওর গলার ভিতরে?
জি না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। টুকরো টুকরো হয়ে গেছে না ও?
জি।
শুকরান জাজিলা।
আল্লাহ আপনার কোরআনের মুজিজা, আল্লাহ তাকে সুস্থতা দান, নিয়ামত দান করেন। আল্লাহ আপনি আমাদের সমস্ত ভুলগুলো মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের সমস্ত ভুলগুলো মাফ করে দেন। আল্লাহ রোগীকে শেফা দান করেন। সেতারা বেগমকে। ও পুড়ে যাইতেছে, ধ্বংস হয়ে গেছে। যেগুলো আগুন জ্বালাতে সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে। শুকরান জাজিলা, শুকরান জাজিলা, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর, আপনাদেরকে কষ্ট আর বেশি দেব না। রুমা ঝুমা যে এই রুগীটা দেখছিলেন আপনারা, রুগীটার কি পরিস্থিতি এইটা একটু আমাকে একটু নক দিয়া তারপর আপনারা যদি যাইতে চান তাহলে আপনাদের ছুটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমতলার মোড়ের রুগী দেখছিলেন হুজুর, রুমা ঝুমা দুই বোন, পাওয়া গেছে হুজুর? জমির খান, জমির খান, জমির খানের বিল্ডিং ভবন পাওয়া গেছে ওদেরকে? ওদের কি পরিস্থিতি হুজুর? ওদের বাসার কি পরিস্থিতি এখন, কি অবস্থা আছে ওখানে? চারজন যে বডিগার্ড দিছিলেন আপনারা, চারজনে কি ডিউটি পালন করতেছে? ওখানে কি পরিস্থিতি? আর নতুন করে কোনো জিন আসছে? হ্যাঁ, কোনো কুকুরই পাওয়া যায় হুজুর? কিছু পাওয়া যায়?